আমার এক্স তার বর্তমান বয়ফ্রেন্ডের সাথে আমারে পরিচয় করাইয়া দিল। তো পরিচয় করাইয়া দেওয়ানের কিছুদিন পরে তার বয়ফ্রেন্ডের লগে আমার দেখা। দেখা হওয়ার পরে আমি তারে কইলাম, কি মিয়া, কি অবস্থা, কেমন চলতেছে? তখন আমার এক্সের এই বয়ফ্রেন্ড কইতেছে, খুব ভালো চলতেছে ভাই। তখন আমি কইলাম, তুমি কি জানো তোমার যে গার্লফ্রেন্ড সে আমার 4 বছরের এক্স ছিল। শুধু তাই না, তার সাথে আমার দিনের বেলা খুব ভালো সম্পর্ক ছিল, আর রাতের পরে আমাকে দুজনের খুব খারাপ সম্পর্ক ছিল। শুধু তাই না, আমি এইটাও জানি যে আমার এক্সের শরীরের কোন কোন জায়গায় তিল আছে। এইটা শুই না আমার এক্সের বয়ফ্রেন্ড আমার সামনে থেকে হন্তদন্ত হইয়া আমার এক্সের লগে দেখা করলো। দেখা কইরা রিলেশন ব্রেকআপ কইরা এরপর আমার কাছে এসে কইলো, ভাই রিলেশন ব্রেকআপ করে দিছো, আমি মেয়ে ভালো না, এবার আমার বলেন তো কি কাহিনী হয়েছে, দুজন মিলে মজা নেই। আমি কি দূর মিয়া, তেমন কোনো কাহিনী হয় নাই। ওই দিনের বেলায় আমরা দুজন একটু ঘোরাঘুরি করতাম, খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সন্ধ্যার পরেই আমাকে দুজনের তুমুল ঝগড়া লাগতো। এইটা হইলো আমাকে খারাপ সম্পর্ক। ভাই আর ওই যে তিলের ব্যাপারটা জানি কি কইলেন, আমি বললাম ও এইটা, ধরুন মিয়া তিল তো হইলে তুমি দেখো নাই যে ওর ঠোঁটের নিচে তিল আছে, এটা তুমি দেখো নাই? তখন ওই পোলা কইলো যে ভাই আমি জানতাম আপনি এই লেভেলের খারাপ মানুষ, আপনি আমার রিলেশন ব্রেকআপ করতে চাইছেন, এজন্য আমি আপনার কাছে মিথ্যা কথা ব্রেকআপের কথা কইছি, এত সত্যিটা জানা গেলাম। এই কথাকে যখন পোলা আমার সামনে থেকে জান ধরছে, তখন আমি গেলাম ভাই শোনো, তুমি প্রথম যেটা ভাবছিলা ওইটাই সত্যি।